বাঁকুড়ার একটি ছোট্ট গ্রামে প্রায় ৫ কিলোমিটার রাস্তা একাই পরিষ্কার রাখেন একজন ৭০ বছরের বৃদ্ধ। বিগত ৬০ বছর ধরে বিনা পারিশ্রমিকে এই কাজ করে চলেছেন বাঁকুড়ার এক বৃদ্ধ অশোক পাল। শুনলে অবাক হবেন আপনারাও। যার কাছে টাকা পয়সা স্বার্থ আসলেই মূল্যহীন, তিনি বাঁচেন সমাজের জন্য। সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই তার একমাত্র কর্তব্য। অশোক পালের জন্ম বাঁকুড়াতেই। তিনি যখন জন্মেছিলেন দেশ তখন কয়েক বছর হলো স্বাধীন হয়েছে। মাত্র ১২ বছর বয়সে বিয়ে হয়ে যায় অশোক পালের। স্ত্রীর বয়স তখন ৯ বছর। ৯ বছরের একটি মেয়ে শ্বশুরবাড়িতে এসে দেখে তার স্বামী স্কুল থেকে ফিরে ঝাঁটা হাতে দৌড় দেন বাইরে এবং সারা পাড়া ঘুরে ঘুরে রাস্তায় পড়ে থাকা সমস্ত আবর্জনা ব্যাগে ঢুকিয়ে একটা নির্দিষ্ট স্থানে সেগুলোকে ফেলে। কয়েকদিন ধরে এমন অদ্ভুত কর্মকাণ্ড দেখে স্ত্রী তার শাশুড়িকে জিজ্ঞেস করে, অশোক এমন করে সারা পাড়া ঝাড় দেয় কেন? লোকে তোকে পাগল বলবে। শাশুড়ি সেদিন ওই ছোট্ট মেয়েটিকে মুখের দিকে তাকিয়ে কিছু বলতে পারেনি। তবে সেই ছোট্ট মেয়ে আজ প্রৌঢ়া। তিনি আজ গর্ব করে বলেন, ও রাস্তাঘাট পরিষ্কার করে বলেই তো গ্রামের মানুষ পরিষ্কার পরিচ্ছন্ন একটি পরিবেশ পায়। অশোক পাল কোনো কিছুর বিনিময়ে এই কাজটা করেন না। আশপাশের দোকানদার থেকে শুরু করে সাধারণ মানুষ এক ডাকে চেনে অশোক পালকে। তিনি বিনা পারিশ্রমিকে এই কাজ করেন কেন? কারণ তার এই কাজটা করতে ভালো লাগে। বাঁকুড়ার এই অঞ্চলে প্রায় ৫ কিমি রাস্তা জুড়ে একটা প্লাস্টিক তো দূরের কথা, রাস্তায় একটা পাতা অবধি পড়তে দেন না অশোক পাল। প্রত্যেক দিন সকাল ৬টা থেকে শুরু হয় তার কাজ এবং শেষ হয় সেই সন্ধ্যে ৬টায়। বিগত ৬০ বছর ধরে এই একই রুটিন চলে আসছে। তার অভিধানে ছুটি বলে কোনো শব্দ নেই। তাকে যখনই জিজ্ঞেস করা হয় এই কাজের পরিবর্তে তিনি কি চান, উত্তরে দুই হাত জোর করে অশোক পাল এমন কিছু কথা বলেন যা বলার ক্ষমতা সবার থাকে না। তিনি শুধু বলেন, সৃষ্টিকর্তা আমাকে শুধু এতটা শক্তি দিন যাতে জীবনের শেষ অবধি আমি এই সাফাইয়ের কাজ করতে পারি। আচ্ছা, বিনা পারিশ্রমিকে তাকে এই কাজ করতে কেউ বারণ করে না? অনেকেই করেন, কিন্তু এই কথা শোনার পরেই কেঁদে ফেলেন বৃদ্ধ অশোক পাল। তিনি আসলেই এই কাজটা না করে থাকতে পারেন না। তার কাছে এই মাটি হলো তার মায়ের মতো। আর একজন সন্তান কিভাবে নিজের মাকে এত অপরিচ্ছন্ন অবস্থায় ফেলে রাখতে পারে? এবার আপনারাও ভাবছেন হয়তো এটা খানিকটা বাড়াবাড়ি কিংবা বোকামি, তাই তো?
এবার একটু অন্যভাবে ভাবুন। আচ্ছা, আপনি আপনার বাড়ি কখনো অপরিচ্ছন্ন রাখেন? না তো, কারণ সেটা আপনার নিজের বাড়ি। তাই সমস্ত আবর্জনা আপনি নিজের বাড়ি ছাড়া যে কোনো জায়গায় ফেলতে পারেন। কিন্তু ৬০ বছরের বৃদ্ধ অশোক পালের কাছে সমস্ত পৃথিবীটাই হলো তার ঘর। তাই তিনি নিজের সামর্থ্য অনুযায়ী ঘরটাকে পরিষ্কার রাখেন, অর্থাৎ সমাজকে পরিষ্কার রাখেন। ভালো কাজ করার জন্য সবসময় টাকার প্রয়োজন হয় না, শুধুমাত্র ইচ্ছে থাকাটাই জরুরি। সবাই যদি একটু একটু করে নিজের চারপাশের আবর্জনা পরিষ্কার করার দায়িত্ব নিই, তাহলে একবার ভেবে দেখেছেন দেশটা ঠিক কতটা সুন্দর হতে পারে? অশোক পাল ভারত রত্ন সম্মান পাননি তো কি হয়েছে, তিনি আদতেই নিজেই একজন রত্ন। আমাদের দেশ ভারতবর্ষের রত্ন গোটা তোমার পৃথিবী পেজ থেকে কুর্নিশ জানাই অশোক পালকে। আরও এরকম তথ্য জানতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ তোমার পৃথিবী। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।